নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আহ, JAMSHED NASIRI। Jamshed দা, সাম্প্রতিক সময় PEERLESS সাতই ফেব্রুয়ারি অঙ্কুরহাটিতে তাদের একটা একাডেমি শুরু করতে চলেছে, আর এই PEERLESS-এর টিডি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে JAMSHED NASIRI তিনি কিন্তু যুক্ত হয়েছেন। জামশেদ দা, আপনার কাছে আসবো। এই যে PEERLESS-এর যুব উন্নয়নের ক্ষেত্রে উদ্যোগ, বাংলার ফুটবলে নিঃসন্দেহে আহ, একটা সাপোর্ট পেতে চলেছে PEERLESS-এর দিক থেকে। বাংলার ফুটবল অনেকদিন ধরে আহ, সেই উন্নতির চূড়ায় পৌঁছাতে পারছে না। তো PEERLESS কিভাবে এগিয়ে এসছে বা কিভাবে সাহায্য করবে আপনাদের অধীনে, আপনারা দীর্ঘদিন খেলেছেন, অনেক অভিজ্ঞ, সেদিক থেকে যদি একটু কিছু বলেন জামশেদ দা, যে PEERLESS-এর একাডেমি, আপনি টেকনিক্যাল ডিরেক্টর, কতটা কি বাংলার ফুটবলে সাড়া ফেলতে চলেছে?
সবচেয়ে আগে আমি বলতে চাই যে আমাদের PEERLESS এখন অনেক বছর হয়ে গেছে ফুটবল সিনে আছে। ওর অনেক প্লেয়ার PEERLESS সাপ্লাই করেছে বেঙ্গলে, specially national level, santash trophy এরকম। ওর কোনো বড় বড় প্লে ক্লাব খেলছে এখন ও PEERLESS। এই initiative to develop the youngster, develop young generation, খুব ভালো জিনিস। ওর স্টার্টিংয়ে এখন প্ল্যান আছে আন্ডার নাইনটিন, মানে আন্ডার নাইনটিন, টোয়েন্টি ওয়ান এরকম, under twenty one, under twenty nineteen এরকম মানে প্লেয়ারকে যদি কোনো পোটেনশিয়াল আছে ওরাকে একসঙ্গে কম্বাইন করবে, তারপরে form reserve team for support to the senior team.
exactly.
At the same time একটু জায়গা হবে for betterment of the football in Bengal, especially under seventeen, under nineteen অনেক ট্যালেন্ট আছে, ট্যালেন্টেড লোক আছে different part of Bengal, specially জায়গা লাইক সিঙ্গুর, তারপরে ইয়ে আমাদের জলপাইগুড়ি, রিভার হাওড়া, মেদিনীপুর, অনেক অনেক জায়গা আছে, অনেক ভালো ভালো প্লেয়ার আছে।
হাওড়া যেখানে হচ্ছে,
ওরাকে কোনো মানে কোনো সোর্স অফ রিকগনিশন নেই, কোনো সর্ট অফ রিকগনিশন নেই।
ঠিকঠাক সাপোর্ট তারা পায় না। একদম।
ওই জন্যে PEERLESS মনে করছে প্ল্যানকে স্টার্ট করবে, ইয়ে প্ল্যাটফর্মকে স্টার্ট করবে। তারপরে দেখবো কী হবে, আবার কিছু মেবি এক বছর দু বছরের পরে লোয়ার লোয়ার লেভেল এজ গ্রুপে স্টার্ট করবে। তারপরে আমি দেখলাম অনেক জায়গা অল ওভার বেঙ্গল আমাদের football talent, specially age group of twelve, thirteen, fourteen, ভালো ভালো কোয়ালিটি প্লেয়ার আছে। এসব প্লেয়ারকে যদি দু তিন বছর একসঙ্গে ট্রেনিং দেবে, ভালো ট্রেনিং করবে, ওসব বেঙ্গলকে ব্যাকবোন হবে।
আর আপনি টিডি টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে আপনার দু মানে কোন পর্যায়ে দেখছেন একাডেমিটা, কিভাবে আপনি সাহায্য করতে চাইছেন? আপনি তো সবটাই বললেন, তো আপনার দূরদর্শিতা কি বলছে, কোথায় পৌঁছাবে এই একাডেমি?
ये প্ল্যানকে যদি স্টার্ট করবে, টাইম লাগবে। ওর সবাই মনে করছে বেঙ্গল ফুটবলে ডেভেলপমেন্টের জন্য ये প্ল্যান স্টার্ট করবে। ওর ইয়ে যদি আমি বললাম যদি সাকসেস হবে, আমাদের বেঙ্গল ফুটবলে খুব সোর্স অফ ট্যালেন্ট উঠবে ওর ডেফিনেটলি ন্যাশনাল লেভেলে অনেক ইন্টারেস্ট পাবে।
অসংখ্য ধন্যবাদ জামশেদদা।